রেইনিসফিয়ারা বিচ আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি বিশ্ববিখ্যাত সৈকত। এটি তার কালো বালু, রহস্যময় পরিবেশ এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই সৈকতের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর গভীর কালো বালু, যা আগ্নেয়গিরির লাভা শীতল হয়ে বালুতে রূপান্তরিত হয়ে তৈরি হয়েছে। সৈকতের পাশে বড় বড় হেক্সাগোনাল বেসাল্ট শিলা দেখতে পাওয়া যায়, যেগুলো দেখতে অনেকটা মানুষের হাতে তৈরি প্রাচীরের মতো। এই গঠন প্রাকৃতিকভাবে লাভা ঠান্ডা হয়ে তৈরি হয়। সমুদ্রের মধ্যে কয়েকটি সুউচ্চ কালো পাথরের স্তম্ভ দেখা যায়, যেগুলোকে বলা হয় রেইনিস ড্রেঞ্জার। একটি আইসল্যান্ডীয় কিংবদন্তী অনুযায়ী এগুলো ট্রলদের পাথরের রূপান্তরিত দেহ। এই সৈকতের ঢেউ অত্যন্ত বিপজ্জনক হতে পারে। হঠাৎ বড় ঢেউ এসে মানুষকে টেনে নিয়ে যেতে পারে। এখানে সাঁতার কাটা অত্যন্ত বিপজ্জনক এবং সাধারণভাবে নিষিদ্ধ।